আসসালামু আলাইকুম, চলে আসলাম Banglar Achol থেকে আপনাদের জনপ্রিয় সব জনপ্রিয় পেজ। লাস্ট ভিডিওতে বলেছিলাম যে আমাদের কাছে দুইটা গুজরাটি ড্রেসের স্টক হয়েছে। এই যে সেকেন্ড যে ডিজাইনটা, এই ডিজাইনটা কিন্তু এখন আপনাদেরকে দেখিয়ে দিব। অনেকে কিন্তু অর্ডার করে ফেলেছে এর আগের ভিডিওতে দেখে। যাদের প্রয়োজন দ্রুত ভাইয়া আপুরা অবশ্যই আপনার পছন্দের ডিজাইনটা কি করবেন, দ্রুত অর্ডার করে নেবেন। এই ডিজাইনটা দুইটা কালার আছে, দুইটা কালারই খুবই চমৎকার। একটা মেরুনের ভিতরে, একটা হলো সকল আপুদের পছন্দের কালার ব্ল্যাক। সম্পূর্ণ গুজরাটি ড্রেস, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে হবে। অল ওভার বডিতে কিন্তু কারচুপির কাজ করা, অল ওভার বডিতে কারচুপির কাজ করা আছে। এই গলার ওয়ার্কটা দেখিয়ে দাও, আস্তে আস্তে পুরোটা বডি ওয়ার্ক দেখাই দিবা। অল ওভার বডিতে কারচুপির কাজ করা আছে, কোনো রকম ঝামেলা পাবে না ইনশাল্লাহ আমাদের কাছে এই প্রোডাক্টগুলোতে। পুরাটা বডিতে কারচুপির কাজ করা, অল ওভার বডিতে কারচুপির কাজ করা আছে। হাতার কাপড়টা কিন্তু আলাদা হবে, ঠিক আছে? হাতার কাপড়টা আলাদা হবে ফুল। এটা হলো ব্যাক সাইডটা। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং আপনার পছন্দের এই গুজরাটি ড্রেসের দুইটা কালারের যে কালারটা আপনার পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে পাঠিয়ে দিবেন আপনারা। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে এই প্রোডাক্টগুলো কিন্তু আমরা সেল করছি। তো আজই আপনার পছন্দের কালারটি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এই যে আপনার সালোয়ার কাপড়টা পাকা আড়াই গজ, হান্ড্রেড পার্সেন্ট সুইচ বয়েলের ভিতরে পাবেন সালোয়ারের কাপড়টা। সবচেয়ে সুন্দর হলো গুজরাটি ড্রেসের ওড়নাগুলো, অনেক বড় বিশাল ওড়না এগুলা। আপুরা তো আমাদেরকে আমাদের ভিডিও দেখে প্রোডাক্টের অর্ডার করেন, অবশ্যই আপনাদেরকে আমরা চেষ্টা করি কি ভালো মানের প্রোডাক্ট দেওয়ার জন্য। Banglar Achol কোনোভাবেই কাস্টমারের সাথে প্রতারিত করে না ইনশাল্লাহ। এবং সামনেও আপনাদের ভালোবাসা এবং অনুপ্রেরণায় Banglar Achol এই অনলাইন পেজটা সামনে দিকে এগিয়ে যাবে। আপনারা বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। ব্যতিক্রম কালেকশন নিতে চাইলে অবশ্যই Banglar Achol পেজটাকে কি করতে হবে, ফলো করতে হবে আপনাদের। ব্ল্যাক কালারটা কিন্তু একদম মাখন কালার, একদম মাখন, এক চান্সে পছন্দ হওয়ার মতন ব্ল্যাক কালারটা অনেক সুন্দর, অনেক সুন্দর। অনেক সুন্দর ব্ল্যাক কালারটা। ব্ল্যাক কালারটা কিন্তু অনেক সুন্দর, একদম মাশাআল্লাহ দিলে চমৎকার একটা কালার দেখাইলাম আপনাদেরকে। ইনশাআল্লাহ এই ব্ল্যাক কালারটা কিন্তু আপনাদের ফার্স্ট চান্সে পছন্দ হয়ে যাবে। গুজরাটি ড্রেস দুইটা ডিজাইন স্টক হয়েছে, দুটো ডিজাইনের আপনাদেরকে।
ভিডিওতে দেখিয়ে দিয়েছি, যার যে কালারটি পছন্দ। এর আগে যে ভিডিও দিয়েছিলাম সকলগুলো কিন্তু অর্ডার হয়ে গেছে, আরও স্টকে আছে। যারা যারা প্রয়োজন দ্রুত অর্ডার করে ফেলুন আজই। মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায় ক্যাশ অন ডেলিভারিতে, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায় ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে কিনতে পারবেন। ওড়নার কাপড়টা কিন্তু পাক্কা পাঁচ হাতের ওড়না পাবেন। আর এই সালোয়ার কাপড়টা কিন্তু আমরা সবসময় বরাবরই আড়াই গজের সালোয়ার দেওয়ার চেষ্টা করি। কম প্রাইসের প্রোডাক্টও আমরা আড়াই গজের সালোয়ার কালেক্ট করি, আর ভালো দামের প্রাইসের প্রোডাক্টগুলো তো রেগুলার থাকি, আপনারা সবাই জানেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে এই গুজরাটি ড্রেসগুলো আপনারা শুধুমাত্র Banglar Achol পেজ থেকে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায় ক্রয় করে নিতে পারবেন। এই টাইপের আরও নতুন নতুন ভিডিও পেতে চাইলে Banglar Achol-এর যে ইউটিউব চ্যানেলটা আছে, যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা থাকলো, ইনশাল্লাহ আপনাদের সাথে আবার দেখা হবে।